সেটি রক্ষা করবার, সেটি যদি হয়ে যায়, আমরা কিছু উদ্যোগ গ্রহণ করেছি, গণপূর্ত বিভাগ সহ শুরু করে মিউনিসিপ্যালিটির সাথে শুরু করে আমরা বেশ কিছু প্রতিষ্ঠানের সাথে, আমরা জানি যে একটি নগর নগর শুধু কোনো যারা আমরা যেখানে বাস করি আমাদের শুধু দায়িত্ব না, এটি কিন্তু সামগ্রিক একটি কম্প্রিহেন্সিভ দায়িত্ব। সুতরাং এখানে ট্রাফিক কন্ট্রোল করতে গেলে এখানকার আরো যে সামাজিক সাংস্কৃতিক যে পরিবেশ সেটা উন্নত করতে গেলে অনেকগুলো মন্ত্রণালয়, অনেকগুলো অধিদপ্তরকে সম্পৃক্ত করতে হয়। সেই চেষ্টাটুকু আমাদের অব্যাহত আছে, ধীরে ধীরে আমরা সেদিকে আগাবো। যদি সেটি আমরা করতে পারি তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে তখন আমরা সাইক্লিং এর জন্য একটি ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে সাইক্লিং এর জন্য একটা আলাদা লেন আমরা হয়তো ঘোষণা করতে পারবো, যেটি আমরা অবশ্যই এটি অনিবার্যভাবে ঘটবে। তবে এর যতদিন না এটা হচ্ছে ততদিন পর্যন্ত এই যে একটা গ্রুপ, একটা দল, একটি সমাজের একটি অংশ সাইক্লিংকে ভালোবেসে তারা সাইকেলকে তাদের জীবন সঙ্গী করে নিচ্ছে চলাচলের জন্য, এটি অত্যন্ত আশাপ্রদ। আমরা আমি ব্যক্তিগতভাবে এই সাইক্লিং ক্লাবের শুভ জন্য শুভকামনা করছি এবং যারা সাইকেলকে তাদের বাহন হিসাবে সার্বক্ষণিক জীবনের অংশ হিসাবে নিয়ে নিচ্ছি নিয়েছি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটি অত্যন্ত স্বাস্থ্যপ্রদ এবং আমাদের যে স্বাস্থ্য ঝুঁকি দিন দিন বাড়ছে, এতে এর বিকল্প আছে বলে আমরা মনে করি না। আমরা ইউরোপে দেখেছি যে সেখানে অত্যন্ত সমাজের অত্যন্ত উচ্চশালী ব্যক্তিরা, সম্মানিত ব্যক্তিরা ইউনিভার্সিটি ভিসি পর্যন্ত তারা সাইকেল করে, সাইকেল দিয়ে চলাচল করে। আমাদের এখানে একটি এক ধরনের স্টিগমা আছে যে সাইকেল চললে, সাইকেলে চললে বুঝি মানুষ সামাজিকভাবে একটু ছোট করে দেখবে, অথচ এটি স্বাস্থ্যসম্মত, এটিও হওয়া উচিত ছিল। তো আমি কথা বেশি বাড়াবো না। আজকের অনুষ্ঠানটি সফল হোক এবং আজকের যে র্যালিটি হবে সেই র্যালিটি সুশৃঙ্খলভাবে হবে এবং সুন্দরভাবে শেষ হবে এই আশাবাদ ব্যক্ত করে সাইক্লিং দিবসে আজকের এই আয়োজন করবার জন্য আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।